আপনি বলেন, আপনি কষ্ট পাচ্ছেন কেন?
আমার ক্লায়েন্ট শেখ হাসিনার মৃত্যু মৃত্যুদণ্ড দিছে, এই জন্য আমি কষ্ট পাচ্ছি।
আপনারা কি কি কষ্ট নিয়ে কষ্ট পাচ্ছেন?
কি কারণে কষ্ট পাচ্ছেন? কি কারণে কষ্ট পাচ্ছেন?
শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিছে, তার জন্য আমি কষ্ট লালন করতেছি।
আপনি বলেন, আপনি কিসের জন্য কষ্ট পাচ্ছেন?
আমার আসামি সর্বোচ্চ সাজা হচ্ছে, এই জন্য আমি কষ্ট পাচ্ছি।
আপিল করবেন না?
আপিল করার জন্য কোনো সুযোগ নাই।
আপনি হাসতেছেন কেন?
আমি কষ্ট লালন করতেছি। একটি সুযোগ আছে, তাও ফাঁসি হওয়ার পরে।
অতিরিক্ত জুলুম নির্যাতন করলে আল্লাহ বরদাস্ত করেন না। যারা নরহত্যা করে, আলেমদের উপর নির্যাতন করে, তাদেরকে আল্লাহ দুনিয়াতে শাস্তি দেন। ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই। অতিরিক্ত সীমা লঙ্ঘন করা জুলুমকারী কখনোই সফল হয় না। জালেমদেরকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সবাই মনে রাখবেন। আসসালামু আলাইকুম।